দর্শক, আজকাল ব্লুটুথ ইয়ারবাডের ব্যবহার বেশ জনপ্রিয় হয়ে উঠেছে, কিন্তু আপনি কি জানেন এই ইয়ারবাডগুলা মস্তিষ্কের জন্য কতটা ক্ষতিকর? এ বিষয়ে শ্রবণ ও ক্যান্সার বিশেষজ্ঞরা কি বলে? ব্লুটুথ থেকে বিকিরিত রশ্মিতে ক্যান্সারের আশঙ্কাই বা কেমন? এই সমস্ত কিছু জানতে হলে আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখুন। সম্প্রতি টিকটকে ব্লুটুথ ইয়ারবাড ব্যবহার নিয়ে কিছু ভিডিও যেমন বিতর্ক উস্কে দিয়েছে। ভিডিওটির শিরোনাম কে আপনি এখনই আপনার ইয়ারপড ছুঁড়ে ফেলে দেবেন। এতে বলা হচ্ছে ব্লুটুথ ইয়ারবাড থেকে নির্গত তরঙ্গ মস্তিষ্কের ক্ষতি করছে। প্রায় একই ধরনের উৎকণ্ঠ ছড়ানো ভিডিও অন্য সামাজিক গণযোগাযোগ মাধ্যমেও দেখা যাচ্ছে। এসবে বলা হচ্ছে ব্লুটুথ ইয়ারবাডের কারণে মস্তিষ্কে ক্যান্সার, স্মৃতিভ্রম, মানসিক ক্লান্তি সহ নানা স্বাস্থ্যগত সমস্যার তৈরি হয়। কিছু যোগাযোগ মাধ্যম এসব ভিডিও সরিয়ে ফেলেছে। তারা বলছে ভিডিওগুলো স্বাস্থ্য বিষয়ক ভুল তথ্য ছড়াচ্ছে, কিন্তু ভিডিওগুলোর দাবি কি একেবারেই অমূলক তা বুঝবেনই বা কি করে? শুধু তারহীন এই ইয়ারবাড ব্যবহারের সুবিধা নেওয়ার জন্য এত বড় ঝুঁকি নেওয়া কি ঠিক হবে, বিশেষ করে যেখানে ক্যান্সারের মতো রোগের কথা বলা হচ্ছে? ব্লুটুথ ইয়ারবাড ক্যান্সারের কারণ কিনা একেবারে পরিষ্কারভাবে এর জবাব দেওয়া কঠিন। এর উত্তর কতটা সঠিক তা নিয়েও আছে অনিশ্চয়তা। ইয়ারবাড পৃথিবীব্যাপী বেশ জনপ্রিয় এবং অপেক্ষাকৃত নতুন প্রযুক্তি। তারহীন প্রযুক্তি 1990 এর দশক থেকে ছড়িয়ে পড়লেও ইয়ারবাডের প্রচলন হয়েছে মাত্র কয়েক বছর আগে। এত কম সময়ের মধ্যে বিজ্ঞানী ও বিশেষজ্ঞরা এখানে এর ব্যবহারের দীর্ঘমেয়াদী ফলাফল সম্পূর্ণ পুরোপুরি ওয়াকিবহাল নন। এ বিষয়ে ব্লুটুথ ইয়ারবাড সম্পর্কে ডক্টর নাভিদ ওয়াগলে নামের একজন নিউরো ক্যান্সার বিশেষজ্ঞ বলেছেন, প্রায়ই আমাদের রোগীদের কাছে একটা উদ্বেগের কথা শুনছি, সেটা হচ্ছে তাদের মুঠোফোন বা ইয়ারবাড মস্তিষ্কের ক্যান্সার তৈরি করছে কিনা। সংক্ষেপে এর জবাব হচ্ছে সম্ভবত এটাই এর একমাত্র কারণ নয়। ডক্টর নাভিদ যোগ করেন, আমাদের কাছে এ ব্যাপারে এখন পর্যন্ত কোনো তথ্য নেই যার ভিত্তিতে এর নিশ্চিত উত্তর দেয়া যায় অথবা বলা যায় এসবের কোনো ভূমিকা আছে কিনা। তারহীন ইয়ারবাডের সঙ্গে ক্যান্সারের কার্যকরণ। শুরুতেই পদার্থবিদ্যার একটা ছোট পার্ট দেখা যাক। তারহীন যন্ত্রগুলো ব্লুটুথ প্রযুক্তি ব্যবহার করে। ব্লুটুথ এমন দুটি যন্ত্রের মধ্যে সংযোগ স্থাপন করে যেসব অল্প দূরত্বেই অবস্থিত, যেমন আমাদের হাতের ফোন থেকে হেডফোন বা ইয়ারবাড পর্যন্ত। যুক্তরাজ্যের ইনস্টিটিউট অব ফিজিক্সের মতো ব্লুটুথ বেতার তরঙ্গে অতি উচ্চ তরঙ্গ দৈর্ঘ্য আকারে খুব অল্প বিকিরণ নিঃসরণ করে। এর তরঙ্গের পাল্লা মাত্র 2.402 থেকে 2.48 গিগাহার্টজ। প্রকৃতপক্ষে তারহীন ইয়ারবাডগুলো মুঠোফোনের চেয়ে কম তরঙ্গ নিঃসরণ করে। 2019 সালে এনভায়রনমেন্ট জার্নালে প্রকাশিত গবেষণাপত্রে বলা হয়, স্মার্টফোনের তুলনায় তারহীন ইয়ারফোন 10 থেকে 400 গুণ কম তরঙ্গ বিকিরণ করে। আদতে আমরা প্রতিনিয়তই এমন অল্প পরিমাণ বিকিরণের মধ্যে থাকি। এটা কম্পিউটার থেকেও হয় কিংবা সূর্য থেকেও আসে। তাহলে এর কোনোটা কি ক্যান্সার তৈরির মতো তরঙ্গ বিকিরণ করে? ইয়ারবাডের মতো অল্প বেতার তরঙ্গের বিকিরণ থেকে ইঁদুরের শরীরে ক্যান্সার দানা বাঁধার কিছু প্রমাণ মিলেছে। 2020 সালে ন্যাশনাল টক্সিকোলজি জার্নালে প্রকাশিত ইঁদুরের উপর প্রচলিত একটি গবেষণায় বলা হয়, বেতার তরঙ্গের মতো বিকিরণ থেকে এদের হৃৎপিণ্ড, মস্তিষ্ক ও অ্যাড্রিনাল গ্রন্থির কিছু ম্যালিগন্যান্ট টিউমার সৃষ্টি করে। তবে মানুষের উপর প্রচালিত গবেষণায় এ সম্পর্কে নিশ্চিত হওয়া যায়নি। ঝুঁকি সম্পর্কে জানুন। ডাক্তার নাভিদ ওয়াগলে বলেন, ক্যান্সার সৃষ্টির ঝুঁকি কম মানে কিন্তু এই নয় যে ঝুঁকি একেবারেই নেই। এটা ব্যক্তিভেদে ভিন্ন হতে পারে। আপনার তারহীন যন্ত্র থেকে কত বিকিরণ বের হচ্ছে তা নির্ভর করছে আপনি কত সময় ইয়ারবাড ও ফোন ব্যবহার করছেন, এসব যন্ত্র আপনার শরীরের কোথায় অবস্থান করছে, এছাড়া আপনার ক্যান্সারের ঝুঁকি কতটা তা আপনার পারিবারিক ইতিহাস, ওজন, খাবার দাবার, অসুস্থতা ইত্যাদির উপর নির্ভর করে। ইয়ারবাডের কারণে অন্য অসুবিধা কি কি হতে পারে? ইয়ারবাড ব্যবহারের কারণে ক্যান্সার না হতেই পারে, কিন্তু অন্য অসুখ বিসুখ যে হয় না তা কিন্তু নয়। ব্রাইয়া কলিন্স নামের একজন শ্রাবণ বিশেষজ্ঞ বলেছেন, ইয়ারবাডের কারণে বেশ কিছু অসুবিধা হতে পারে। এর মধ্যে অন্যতম হচ্ছে শ্রবণ শক্তি হ্রাস। যখন আপনি ইয়ারবাড ব্যবহার করছেন তখন কানের পর্দার একেবারে কাছেই শব্দ তৈরি হচ্ছে। এটা প্রয়োজনের চেয়ে বেশি তীব্র শব্দ তৈরি করছে, তাই দীর্ঘ সময় ইয়ারবাড ব্যবহারে শ্রবণ শক্তি কমে যেতে পারে। এরপরে যে সমস্যাটি হতে পারে, কানে শো শো শব্দ শোনা। ইয়ারবাড ব্যবহারের কারণে আপনার কানের ভেতর শো শো শব্দ শোনার মতো সমস্যা তৈরি হতে পারে। মনে হতে পারে কানের ভেতর কোনো কিছু একটা বেজে চলছে। এরপর যে সমস্যাটি হতে পারে সেটি হচ্ছে কানে মোম জমা। কানে মোম জমাট বাঁধা নির্ভর করে আপনার কানের নালির আকার কেমন এবং আপনি কত বড় বা কত ছোট আকারের ইয়ারবাড ব্যবহার করছেন তার উপর। কানে মোম জমাট বাঁধলে কানের মধ্যে চাপ, ব্যথা বা কম শুনতে পাওয়ার মতো সমস্যা তৈরি হতে পারে। এরপর কানে সংক্রামকের মতো সমস্যা হতে পারে। ইয়ারবাড বারবার ভেতরে ঢোকানোর কারণে এর মাধ্যমে কানের ভেতরে জীবাণু ঢুকতে পারে।
এই জীবাণু কানের ভেতরের আর্দ্র ও উষ্ণ পরিবেশে সহজেই ছড়িয়ে পড়ে সংক্রমিত হয়। তাই একজনের ইয়ারবাড অন্যের ব্যবহার করাও ঠিক নয়। এমনকি এই ইয়ারবাড ব্যবহারের কারণে কানে ব্যথা পর্যন্ত হতে পারে। যদি আপনার ইয়ারবাড বেশি বড় বা এটা আপনার কানের সঙ্গে মাপ মতো না হয়, তবে তা আপনার কান ব্যথার কারণ হতে পারে। এজন্য আপনার কানে অস্বস্তি হতে পারে, অনেক সময় কানে ফোসকাও পড়তে পারে। তাহলে ইয়ারবাড ব্যবহারে এত যদি সমস্যা থেকে থাকে, তাহলে কি এর সমাধান আছে, বা থাকলেও সেই সমাধানটি কি? চলুন জেনে নেই। ইয়ারবাড ব্যবহারে যদি এত অসুবিধা, তাহলে কি এটা বাদ দেবেন? না বাদ দিলে এর সমাধানই বা কি? বিশেষজ্ঞরা বলছেন আপাতত এর সমাধান একটাই, তা হলো যতক্ষণ প্রয়োজন ততক্ষণই শুধু ইয়ারবাড ব্যবহার করুন, যখন দরকার নেই তখনই ইয়ারবাড খুলে রাখতে হবে। যখন কথা বলা, গান শোনা শেষ হবে, ঠিক তখনই ইয়ারবাড কান থেকে খুলে রাখতে হবে। চলুন এ বিষয়ে কনিলসের সূত্র কি বলছে জেনে নেই। ইয়ারবাড ব্যবহারের বিষয়ে শ্রাবণ বিশেষজ্ঞ ব্রাইয়া কনিলস একটি 60x60 সূত্র দিয়েছেন। তিনি বলেছেন, ইয়ারবাড একেবারেই সর্বোচ্চ 60 মিনিট ব্যবহার করুন, আবার ব্যবহারের আগে কমপক্ষে 60 মিনিট বিরতি নিন, আর এর আওয়াজ সীমার মধ্যে 60% ব্যবহার করুন। সুতরাং আপনি ইয়ারবাড ব্যবহার করতেই পারেন, তবে অবশ্যই বুঝে শুনে। ডক্টর ওয়াগলে ও কনিলস বলেছেন তারাও ইয়ারবাড ব্যবহার করেন, ব্যবহার রাখেন পরিমিত। দর্শক, ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।